এ কেমন মাধ্যাকর্ষণ তোমার, সমস্ত আলো শুষে নেয়। ঘনত্ব যত ঠাহর করি দেখি কাল গহ্বর গিলে খায়। এই যে তুমি কিছু না বলেই চলে যাও, আর আমি হাতটা এসে ধরবে ভেবে দাঁড়িয়ে থাকি মরুভূমির কোনো এক প্রান্তে। অমীমাংসিত শব্দেরা ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে তোমার অবশিষ্ট এঁটো পাতে। অনিবার্য প্রশ্ন ছুঁড়ে দেয়, পারলে গ্রহণ করো, নয়তো জানি না ফিরে যাওয়ার আয়োজন প্রতিবার কেন বিন্দুতে এসে জমা হয়। মরুক্লান্ত আমি কত শত মরুঝড় পেরিয়েও মরুদ্যান খুঁজি না আর। মনে হয় একটা শ্মশান আছে ওদিকে। ভয় হয় আজ আসি বলতেই যদি হঠাৎ চিতা জ্বলে ওঠে। এখন মরীচিকার মতো দূর থেকে হারিয়ে ফেলাই আমার অভ্যেস। জানি এদিকে উত্তাপ একটু বেশি, হয়তো বনানী তেমন ঘন হয়ে ওঠেনি, হয়তো তোমার প্রয়োজনের ছায়া আমি আজও হয়ে উঠতে পারিনি। অথচ পিঠটা দেখো রোজ পুড়ে যায়। প্রতিটা গ্রাস সেঁকে রাখি তোমার খিদের পেট ভরাবো বলে। একে একে সব ক্লোরোফিল শুকিয়ে আসে। সবুজ পাতার হেসেল এখন হলুদ পারিজাত। কত পাখি অভুক্তই ফিরে যায়। যায় যাক, তুমি নেই তো কেউ নেই। ধ্রুবতারাবিহীন আকাশ আর টানে না আমায়। আমি শুধু ছুটে যাই আরো অন্ধকারে। বৃষ্টি আসুক বা না আসুক, আমি এখন শিকড়ে। নমস্কার।